أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. আবু সুফিয়ান হুজুর, আপনাকে স্মরণ করতেছি। আবু সুফিয়ান হুজুর, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত এসে হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আবু সুফিয়ান হুজুর আসছে। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, ভালো আছেন?
জি ভালো আছি।
তো এই মুহূর্তে হুজুর কয়টা হাজিরা দেখা লাগে, এখানে তিনটা হাজিরা আছে, আমি নাম ঠিকানা দিব, তো এটা হাজিরা করে জানাবেন। একটা ফ্যামিলিতে সবারই মোটামুটি সমস্যা, তো এটা কি সমস্যা আপনারা দেখে জানাবেন। নাম ঠিকানা দিতেছি।
জি
রোগীর নাম মাসুমা আক্তার পিঙ্কি, একজন রোগী। আরেকজন হচ্ছে জান্নাতুল ফেরদৌস, হ্যাঁ, আরেকজন হচ্ছে এবাদুল মিয়া। তো এই তিনজনের বাবার নাম খোকন মিয়া, মা নূরজাহান বেগম মিতু। কথা কি বুঝছেন?
জি।
ঠিকানা নেত্রকোনা, থানা পূর্বদলা, গ্রাম হাপানিয়া। তো দেখেন তো, নেত্রকোনা পূর্বদলা হাপানিয়া ঠিকানা। মাসুমা আক্তার পিঙ্কি, জান্নাতুল ফেরদৌস, এবাদুল মিয়া, তিনজন। আর এদের গার্জিয়ান হচ্ছে খোকন মিয়া, বাবা খোকন মিয়া, মা নূরজাহান বেগম মিতু। তো দেখেন তো এরা কি ঝামেলা আছে এই চারজন, খোকন মিয়া, মাসুমা আক্তার পিঙ্কি, জান্নাতুল ফেরদৌস, এবাদুল মিয়া। আর তার মা তো মারাই গেছে, তার দেহা লাগবে না।
হুজুর তাদের উপরে চালান আছে হুজুর।
চালান কি তো জিন
জি জি, চালান কি তো জিন, তাদের উপর চালান করা হয়েছে,
কিভাবে চালান দেওয়া হয়েছে?
তাবিজের মাধ্যমে চালান দেওয়া হয়েছে হুজুর। 7টা তাবিজ আছে হুজুর।
7টা তাবিজ
জি হুজুর, 7টা তাবিজ আছে, শ্মশানে কবরস্থানে তাবিজ আছে।
শ্মশানে আছে, কবরস্থানে আছে,
জি হুজুর, 4টা পুতুল আছে হুজুর, পুতুলের মধ্যে বান আছে হুজুর।
চারটা পুতুল আছে।
জি
এটা কি সবার নামে, এই চারজনের নামে?
জি হুজুর, পুতুলের
খোকন মিয়ার নামেও ক্ষতি আছে। খোকন মিয়া, তাদের বাপ
না হুজুর, ওনার নামে নাই, ওনার নামে এমনি নাই, ওদের সাথে যে থাকে হুজুর তারা সমস্যা করে।
মোট কথা হচ্ছে চালানটা কয়জনের নামে? চারজনের ভিতরে তিনজনের নামে না চারজনের নামে?
জি হুজুর, তিনজনের নামে।
তিনজনের নামে থাকলেও তার বাপেরও সমস্যা করে।
জি হুজুর।
আচ্ছা, আর কি আছে?
হুজুর কুফুরি করা আছে হুজুর।
কুপুরি আছে?
জি হুজুর, কুফুরি করা আছে। ৫,৫০০ জিন আছে হুজুর চালান।
কুপুরি আছে আর এমনি ৫,৫০০ দিন চালান আছে।
জি, পুতুল আছে, তাবিজ আছে হুজুর।
পুতুল আছে, তাবিজ আছে।
জি হুজুর, স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর।
স্বপ্নে খাওয়ায়?
জি।
ভয়ঙ্কর স্বপ্ন দেখায় কোনো?
জি হুজুর, স্বপ্ন দেখায়, ভয়ঙ্কর স্বপ্ন দেখায়, স্বপ্ন খাওয়া দাওয়া করে হুজুর।
কি কি লক্ষণ দেখা দিচ্ছে শরীরে? সমস্যাগুলা কি কি হয় বানের প্রভাবে, খাওয়ানোর প্রভাবে,
হুজুর
জিনগত প্রভাবে?
এই যে শরীর অনেক খারাপ থাকে, বুঝতে পারছেন? অনেক অসুস্থ থাকে, ডাক্তারের কোনো কাজ হয় না, ডাক্তারের কাছে কোনো লোক ধরা পড়ে না হুজুর।
জি।
এবং বান যে জায়গায় আছে হুজুর, সে জায়গাগুলো ব্যথা করে, যখন যেগুলো শরীরে আসে শরীর বার হয়ে যায় হুজুর, শরীর ঝাঁকুনি মারে, শরীর অন্যরকম হয়ে যায়, কোনো কিছু ভালো লাগে না হুজুর।
জি, তারা বুঝতে পারে যে শরীরে কেউ আসছে,
জি হুজুর, বুঝতে পারে।
অস্থিরতা থাকে।
জি হুজুর, অস্থিরতা থাকে, ভয় থাকে মনের মধ্যে, কোনো কিছু ভালো লাগে না, চিন্তা ভাবনা থাকে হুজুর।
তো সবারই একই অবস্থা নাকি?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা দেখেন। তো এই হাজিরাটা করেন, ওনার দেশে বউ আছে, তো 6 মাস যাবৎ খোঁজখবর নিতেছে না। তো হাজিরাটা দেখবেন যে 6 মাস ধরে খোঁজখবর নেয় না, দেশে বউ রাইখা দেশের বাইরে গেছে সৌদি আরব, তো ওই জায়গায় কি কোনো বিবাহ করছে কিনা কিংবা খোঁজখবর নিচ্ছে না কেন? হ্যাঁ, না নেওয়ার পিছনে কারণ কি, কিংবা তার আকামা যেটা আছে ওই আকামার মেয়াদ আছে কিনা কিংবা আকামা আছে কিনা, এটা দেখবেন।
জি।
আমি নাম ঠিকানা দিতেছি। ওনার নাম মোহাম্মদ মতিন ডালি, মোহাম্মদ মতিন ডালি, বাবা আব্দুল সত্তার ডালি, মা আলুমতি বেগম, ঠিকানা Saudi Arab Riyadh. Saudi Arab Riyadh থাকে মোহাম্মদ মতিন ডালি। তো দেশে বউ রেখে গেছে, 6 মাস ধরে টাকা পয়সা দেয় না, খোঁজখবর নেয় না। দেখবেন সে বিবাহ করছে কিনা কিংবা তার আকামার মেয়াদ আছে কিনা, আর খোঁজখবর নেয় না কেন, কারণটা কি?
হুজুর।
জি।
আকামা লাগাইছে নতুন করে, আকামা লাগাইছে আর খোঁজ খবর যে নেয় না, আরেকটা মেয়ের সাথে হুজুর সম্পর্ক করে।
জি। বিয়ে শাদী
মেয়েটাকে না বিবাহ করে না, বিবাহ করবে, খরচাপাতি ওই মেয়েটাকে দেয় হুজুর।
ওই জায়গায় টাকা দেয়।
হ্যাঁ, ওই জায়গায় টাকা দেয়, বাড়িতে দেয় না, খোঁজ খবর নেয় না, ওই মেয়ের সময় দেয়, ওই মেয়ের সাথে কথাবার্তা বলে, টাকা পয়সা নেয়।
ওই মেয়ে কি বাংলাদেশে বাড়ি না ওখানে?
বাংলাদেশে বাড়ি হুজুর,
মেয়েটা কি দেশেই থাকে না দেশের বাইরে?
দেশেই থাকে হুজুর। এমনি অনলাইনে আছে না হুজুর, অনলাইনে পরিচিত হয়েছিল, তারপর থেকে মেয়ের সাথে সম্পর্ক হয়ে গেছে হুজুর।
মেয়েটা দেশে। জি।
ওই মেয়েকে টাকা পয়সা দেয়, ওই মেয়ের সাথে কথাবার্তা বলে, তার জন্য তার খোঁজ খবর নেয় না হুজুর।
আকামা সবকিছু ঠিক আছে, আর ওই বউরে টাকা দেয় না, অন্য একজনের সাথে কথাবার্তা বলে তারে টাকা পয়সা দেয় এবং তারে বিবাহ শাদী করবে এরকম একটা মনস্থির করছে।
জি হুজুর, জি হুজুর, জি হুজুর, দেশে আসবে হুজুর,
তো মেয়ে কি কোনো কিছু করছে তারে না নিজে থেকেই?
নিজে থেকেই হুজুর।
মেয়ে কোনো তাবিজ টুবিজ বশীকরণ এগুলা কিছু করে নাই,
জি না হুজুর, নিজে থেকেই।
নিজে থেকেই এগুলা করতেছে,
জি হুজুর, কেউ কোনো কিছু করে না।
কেউ কোনো কিছু করে না? না,
জি না
এটাই জানা ছিল। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা জানাই দিব। তো এখন আরেকটা ইয়া দেখতে হবে, রোগী দেখতে হবে। রোগীটার ৬,০০০ টাকা ছিল, এই টাকাটা নিচে কে বা কারা, সে বাসা থেকে টাকা পাইতেছে না। রোগীর নাম, ওনার নাম মাহফুজ, বাবা মুস্তফা আহমদ, মা দিলারা বেগম, ঠিকানা সিলেট কানাইঘাট চাপনগর। তো মাহফুজের সাথে জিন থাকে, আশিক জিন এবং চালান জিন। তো দেখবেন যে কোনো জিনে নিচে না কোনো মানুষে নিচে।
জি হুজুর, হুজুর মানুষ নিছে হুজুর, জিনে নেই নেই।
জিনে নেয় নাই, মানুষের নিজের ঘরের মানুষে নিচে।
জি না হুজুর, মানুষ নিছে, ঘরের মানুষই নিছে হুজুর। জি হুজুর, নিজের ঘরের লোকজন নিছে, এখন শিখে আসতেছে, জিনে নেই নেই হুজুর,
যে নিচে সে পুরুষ না মহিলা?
পুরুষ হুজুর।
পুরুষ।
জি, কোনো জিনে নেই নেই হুজুর, ঘরের লোকে নিছে, নিজের মানুষ নিছে।
তাদের ঘরের লোকে নিছে, পুরুষ লোকে নিছে। হ্যাঁ আচ্ছা, তো মাহফুজের একটু চিকিৎসা দিয়ে দেন তো, তার কি কি সমস্যা আছে এগুলো খাইতে দেন, তার স্বপ্ন দোষ হয়।
জি হুজুর, জি, দেখা হয়েছে।
দিছেন?
জি।
আচ্ছা, কয়জন পাইছেন?
53 জন ছিল হুজুর।
53 জন।
জি হুজুর।
এই চালানো ছিল না শুধু আলগা?
চালান আলগা দুইটা মিলাই হুজুর।
দুইটাই।
জি।
হুম,
7টা বান ছিল হুজুর।
বানোয়া ছিল,
জি, 3টা তাবিজ ছিল।
এগুলো নষ্ট করছেন?
জি হুজুর।
আচ্ছা হুজুর, চলে যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।